হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছে আপনারা? আজকে আমি খেলতে যাচ্ছি গোলাগুলি game, I mean Free Fire. <laughs> দেখতে পাচ্ছেন গাইস, আমি পিকে নামতেছি, পিকের ছাদে নামবো যাতে আমি পিকের ছাদে উঠে সবার টুনটুনি ফাটিয়ে দিতে পারি। এই যে গাইস দেখতে পাচ্ছেন, আমি পিকের সাথে এই সুন্দরভাবে নামতেছি, আমার সাথে একটি বটলাও নামতেছে। <laughs> কিনারে নামে গেলাম যাতে আমি টেলিপোর্টটা ছেড়ে দিতে পারি। টেলিপোর্টটা ছেড়ে দিলাম, নিচে চলে গেলাম আমি। ও গান এনিমি এনিমি এনিমিতে মারলাম না, আমি একটু মেডি করে নিই। সামনে দেখতে পাচ্ছেন একটা এনিমি আমি দেখতে পাচ্ছি, চলো ওনাকে মারি। ও ও টেলিপোর্টটাকে চলে গেল, দেখতে পাচ্ছি আমি। আহ আমার মনে হচ্ছে পিকের সাথে অন্য এনিমিও রয়েছে, চলেন গিয়ে দেখি। কেউ মারার চেষ্টা করলো, কিন্তু কেউ আমার সহজে আমার মারতে পারবে না, কারণ আমি প্রোর প্রো, আমি হ্যাকার। ও সামনে দেখতে পাচ্ছি একটা এনিমি গ্রো লাগে বসে আছে। চলেন গেছে ওকে মারিয়ে দিই আমি। এই যে ইয়াই, ও ডাউন হয়ে গেল। আমি সোনিয়া মরে গেলাম গাইস, সরি, আমি আজকে সবার টুনটুনি ফাটিয়ে দিতে পারলাম না।